নমস্কার বন্ধুরা, রাধে রাধে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি প্রতিটি গৃহিণী, প্রতিটি ভক্ত এবং প্রতিটি মহিলা, প্রতিটি সংসারী মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভারতীয় সংস্কৃতি, আচার অনুষ্ঠান ও ধর্মীয় বিশ্বাসে তুলসী গাছ কেবলমাত্র একটি গাছ নয়, বরং এটি শ্রদ্ধা, ভক্তি, আধ্যাত্মিক শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। শাস্ত্রমতে তুলসী দেবী হলেন ভগবান বিষ্ণুর প্রিয়তমা। তুলসী ছাড়া ভগবান বিষ্ণুর পূজা কখনোই সম্পূর্ণ হয় না। এমনকি শাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছ যেখানে থাকে সেখানে লক্ষ্মী দেবী স্থায়ী বসবাস করে, আর অশুভ শক্তি, দারিদ্র্য ও দুর্ভাগ্য সেখান থেকে দূরে চলে যায়। আমাদের দেশে প্রাচীনকাল থেকেই একটা বিশেষ নিয়ম চলে আসছে, প্রতিদিন সন্ধ্যাবেলায় মহিলারা তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালায়। বিশেষ করে সূর্যাস্তের পর যখন আলো অন্ধকার মিলেমিশে যায়, তখন এই প্রদীপ জ্বালানোর আচারকে অত্যন্ত শুভ এবং পবিত্র বলে মনে করা হয়। কিন্তু বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন কিছু শাস্ত্রীয় ব্যাখ্যা, আধ্যাত্মিক রহস্য ও বাস্তব অভিজ্ঞতার কথা বলবো, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। বিশেষ করে যারা প্রতিদিন তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, তাদের জন্য এই ভিডিওটি চোখ খুলে দেওয়ার মতো। কারণ অনেকেই হয়তো অজান্তে কিছু ভুল করে ফেলছেন, যার ফলে প্রদীপ জ্বালানোর পূর্ণফল কমে যাচ্ছে। আবার অনেকেই বুঝতেই পারছেন না কেন এই প্রদীপ জ্বালানো এতটা জরুরি, এর আধ্যাত্মিক উপকারিতা কী, আর শাস্ত্রমতে এর আসল ফল কিভাবে জীবনে আসে। শাস্ত্রে তুলসী গাছকে বলা হয়েছে ব্রহ্মাণ্ডের সবচেয়ে পবিত্র উদ্ভিদ। গরু, গঙ্গা ও তুলসী এই তিনটে একসাথে উল্লেখ করা হয় পবিত্রতার প্রতীক হিসাবে। প্রতিটি হিন্দু পরিবারের আঙিনায় তুলসী গাছ থাকে। বিশ্বাস করা হয় তুলসী গাছ যেখানে থাকে সেখানে কোনোদিনই অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই মহিলারা প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, শুধু ধর্মীয় বিশ্বাসের কারণে নয়, বরং এর সাথে যুক্ত রয়েছে শাস্ত্রীয় রহস্য। সন্ধ্যার সময়টিকে বলা হয় গোধূলি লগ্ন। এই সময় সূর্য অস্ত যায়, অন্ধকার নেমে আসে এবং চারপাশে ছায়া বিস্তার করে। শাস্ত্রে বলা হয় এই সময় অশুভ শক্তি সবচেয়ে বেশি সক্রিয় হয়। তাই গোধূলি লগ্নে প্রদীপ জ্বালানো মানে অশুভ শক্তিকে দূরে সরিয়ে শুভ শক্তিকে আহ্বান করা। যখন কোনো মহিলা তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, তখন তা কেবল আলো নয়, বরং ঘরে পজিটিভ এনার্জি, লক্ষ্মী দেবীর কৃপা ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ ডেকে আনে। এই কারণে আজও অসংখ্য গৃহিণী প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানোকে জীবনের নিয়ম বানিয়ে নিয়েছেন। তাই আজকের ভিডিওতে আমি ধাপে ধাপে আলোচনা করব যারা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান তাদের কি কি বিষয়ে খেয়াল রাখা উচিত এবং শাস্ত্রমতে এই প্রদীপ জ্বালানোর আসল ফল কি পাওয়া যায়।
তাই যারা প্রতিদিন এই কাজটি করেন তারা আজকের এই ভিডিওটি মন দিয়ে শুনুন, কারণ এখানে আমি এমন কিছু তথ্য জানাবো যা আপনার জীবন বদলে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্টে লিখে দিবেন রাধে রাধে। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে যাওয়া যাক। আমাদের ভারতীয় সংস্কৃতিতে তুলসী গাছ শুধু একটি সাধারণ উদ্ভিদ নয়, এটি ভগবান বিষ্ণুর প্রিয় এবং লক্ষ্মী দেবীর প্রতীক। হিন্দু ধর্মে তুলসীকে মা রূপে পূজা করা হয়। অনেকেই প্রতিদিন ভোরবেলা কিংবা সন্ধ্যাবেলা তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান। বিশেষ করে মহিলারা এই কাজটি অত্যন্ত ভক্তি ও বিশ্বাসের সঙ্গে করেন। পুরাণ মতে তুলসী দেবী হলেন ভগবান বিষ্ণুর প্রিয় সঙ্গিনী। তাই তুলসী পূজার মানে ভগবান বিষ্ণুর পূজা। তুলসীকে ধন সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর প্রতীক ধরা হয়। স্কন্দ পুরাণে বলা হয়েছে, তুলসী ছাড়া কোনো পূজা সম্ভব না। তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণের অর্ঘ্যে অতি পবিত্র। ঘরে তুলসী গাছ থাকলে নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। সন্ধ্যার সময় সূর্যাস্তের সঙ্গে সঙ্গে নেগেটিভ শক্তি সক্রিয় হতে শুরু করে। প্রদীপের আলোয় সেই অশুভ শক্তি দূরে সরিয়ে রাখা হয়। সন্ধ্যা হলো সন্ধিক্ষণ। এই সময় ভগবানকে স্মরণ করলে বহুগুণ ফল পাওয়া যায়। তুলসীর নিচে প্রদীপ জ্বালানো মানে দেবী লক্ষ্মীকে আহ্বান করা। প্রতিদিন সন্ধ্যাবেলা তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালালে গৃহস্থালিতে শান্তি আসে, স্বামীর দীর্ঘায়ু হয়, সন্তানের উন্নতি হয়, অর্থ ও সৌভাগ্য সমৃদ্ধি পায়। অনেকে মনে করেন এগুলো কেবল বিশ্বাস, কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতেও এর ব্যাখ্যা আছে। তুলসী গাছ বাতাস পরিশুদ্ধ করে, অক্সিজেন ছড়ায়। সন্ধ্যায় প্রদীপ জ্বালালে চারপাশে এক ধরনের পজিটিভ এনার্জি তৈরি হয়। প্রদীপের আলো মানুষের মস্তিষ্ককে শান্ত করে এবং মানসিক চাপ কমায়। যে পরিবারে প্রতিদিন প্রদীপ জ্বলে সেখানে অর্থের অভাব হয় না, দাম্পত্য জীবনে কলহ কমে যায়, সন্তান সুস্থ ও মেধাবী হয়, নতুন কাজ, ব্যবসা বা কর্মক্ষেত্রে সাফল্য আসে। ভূত, প্রেত, নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারে না। সূর্যাস্তের পরই প্রতিদিন প্রদীপ জ্বালানো উচিত। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্রতিদিন সন্ধ্যাবেলায় বাড়িতে প্রদীপ জ্বালাবেন এবং সূর্যাস্তের পরপরই প্রতিদিন প্রদীপ জ্বালানো উচিত। মাটির প্রদীপ সব থেকে শুভ। সর্ষের তেল শত্রু দমন করে। ঘি ব্যবহারে দেবী লক্ষ্মী প্রসন্ন হয়। প্রদীপ জ্বালানোর সময় গায়ত্রী মন্ত্র বা লক্ষ্মী মন্ত্র জপ করলে ফল বহুগুণ বৃদ্ধি পায়। তুলসী গাছের নিচে একটি প্রদীপ বা পাঁচটি প্রদীপ জ্বালাবেন, এতে শুভ ফল পাবেন।
যে মহিলারা প্রতিদিন প্রদীপ জ্বালান তাদের ঘরে কখনো অশুভ শক্তি প্রবেশ করে না। তাদের স্বামী দীর্ঘায়ু পান, সংসারে স্থিতি আসে, আর্থিক দিক থেকে কখনো কষ্টে পড়তে হয় না, সমাজে সম্মান সমৃদ্ধি পায়, আধ্যাত্মিক উন্নতি ঘটে, মানসিক শান্তি আসে। বন্ধুরা, প্রদীপ জ্বালানোর ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখবেন। প্রদীপ কখনো নিভে যাওয়া উচিত নয়। পশ্চিম দিকে মুখ করে প্রদীপ জ্বালাবেন না। নোংরা স্থানে প্রদীপ রাখবেন না। প্রদীপে স্যালাইন বা কেরোসিন ব্যবহার করবেন না। প্রতিদিন সন্ধ্যাবেলা তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো শুধু একটু ধর্মীয় আচার নয়, বরং এটি জীবনে শান্তি, সৌভাগ্য ও সমৃদ্ধির চাবিকাঠি। বিশেষ করে মহিলাদের জন্য এটি একটি মহাঔষধের মতো কাজ করে। শাস্ত্র বলেছে, যেখানে তুলসীর নিচে প্রদীপ জ্বলে সেখানে মা লক্ষ্মীর কৃপা চিরকাল থাকে। অর্থ, স্বাস্থ্য, সন্তান সুখ, দাম্পত্য শান্তি সবকিছুতেই আশীর্বাদ মেলে। তাই যারা আজও প্রদীপ জ্বালান না, তারা আজ থেকেই শুরু করুন। আর যারা প্রতিদিন প্রদীপ জ্বালান তারা বুঝে নিন আপনার জীবন কতটা আশীর্বাদপূর্ণ। আর আজকের ভিডিওতে যেগুলো আলোচনা করলাম এইসব বিষয়গুলো খেয়াল করে তারপরে তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। রাধে রাধে।